এ কি, এটা কি করে হলো? কি হয়েছে? এই দেখ, আমি বাড়ি থেকে বেসটা বানিয়ে এনেছিলাম, বেসটা গুঁড়ো হয়ে গেছে, এবার কি করবো?
এমা, সাবধানে আনবি তো পুতুল। এবার কি হবে?
ক্লাস 11, তোমাদের টাইম কিন্তু হয়ে গেছে, এবার তোমরা তোমাদের আচারটা প্রেজেন্ট করো।
ম্যাডাম তো ক্লাস 11কে ডাকছে, এরপরে তো আমাদের ডাকবে। মা মঙ্গলচণ্ডী, কি করবো এবার আমি?
Class 11,
ma'am ma'am please আমাদের একটু টাইম দিন না ম্যাম, প্লিজ স্যার একটু আমাদের টাইম দিন না।
আরে এইভাবে কাউকে এক্সট্রা টাইম দেওয়া যাবে না, যে অবস্থায় আছে সেই অবস্থায় তোমরা সাবমিট করো, যাও।
না না, এটা হতে পারে না, আমি অনেক সামলে এনেছিলাম, বিশ্বাস কর। কি করে ভাঙলো এটা?
কি করবো বলুন তো স্যার, ওনারা তো বলছেন যে কিছু করা যাবে না। আচ্ছা আচ্ছা, আমি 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 দেখছি। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ক্লাস 11 সময়ের মধ্যে তাদের কাজটা শেষ করতে পারেনি, তাই এই প্রতিযোগিতা থেকে তাদেরকে ডিসকোয়ালিফাই করা হলো। সরি।
এবার তাহলে প্রতিযোগিতার শেষ রাউন্ড। ক্লাস 12, তোমরা তাহলে এগিয়ে এসো।
স্যার, আমরা কি করে কেক বানাবো? পুতুলের তো কেকের বেস ভাঙা।
পুতুল, এটা কি সত্যি?
এমা, সত্যি তো বেসটা একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
এ বাবা পুতুল, তুই আবার আমাদের ক্লাসের নাম ডোবালি? আমরা তো আগেই বলেছিলাম তুই টিটিপি টিটিপিই থাকবি, তোর দ্বারা কিচ্ছু হবে না।
ছি পুতুল, তুমি এতটা দায়িত্বজ্ঞানহীন মেয়ে।